আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে গুজরাটি বারিশ পার্টি শাড়ি নিয়ে, একেবারে আপডেট। মানে এটা এগুলো কিন্তু কোরবানি ঈদের পরে আমাদের মাল চল আসছে, একেবারে নতুন ডিজাইনের। এখানে তিনটা ডিজাইন আছে, একটু খেয়াল করেন, ডিজাইন তিনটাই খুবই সুন্দর এবং একেবারে আপডেট নতুন ডিজাইন। যারা একটু ভালো মানের গুজরাটি পার্টি শাড়ি শাড়ি নিতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আর ঈদের পরে কিন্তু আমাদের দোকান সম্পূর্ণ খোলা আছে, যারা আসতে চান চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটা ডিজাইন আছে তিনটা, এক একটা ডিজাইনে কিন্তু কালার কিন্তু অনেকগুলো কালার আছে। আমি প্রত্যেক শাড়ি শাড়ি খুলে খুলে দেখাবো আর কালারগুলো দেখা দেবো। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে আমি একেবারে দামটা বলে দিব। আগে শাড়িগুলো দেখেন, কথার ভিতরে আমি দামটা বলে দিব। যারা আসতে চান আমাদের দোকানে, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, এবং যারা আসতে পারবেন না চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, শাড়িগুলো দেখাচ্ছি। ভালো লাগলে দোকানে আসবেন, আর যদি আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নেবেন। দেখেন শাড়িটার গেট আপ দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর শাড়িটা দেখেন, সম্পূর্ণ গুজরাটি বারিশের ভিতরে সুতার কাজ করা এবং এবং আপনার এখানে কিন্তু একেবারে সারা স্টোন দিয়ে কাজ করা, গর্জিয়াস, কত সুন্দর শাড়িটা, কিন্তু হেভি শাড়িটা, কিন্তু একদম কাছ থেকে দেখাচ্ছি সেটা দেখেন। এটা কিন্তু পিকো ব্লু কালার, অনেক সুন্দর শাড়িটা। পুরো আঁচলটা কিন্তু এরকম কাজ থাকবে, দেখেন পুরো আঁচলটা কিন্তু থাকবে এরকম কাজ করা, অনেক সুন্দর শাড়ি। আর কুচির কাঁচা কিন্তু থাকবে এরকম। আর ব্লাউজ দেখান তো, ব্লাউজটা অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়ি কিন্তু কালার আছে ছয়টা কালার, আমি একটা খুলছি আর বাদ বাকিগুলো আমি কালার দেখাবো। দেখেন এটার ব্লাউজটা কিন্তু, এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা কিন্তু এরকম পার থাকবে, দেখেন ব্লাউজটা অনেক সুন্দর, হাতায় পিঠে থাকবে। আর এই শাড়ির দাম বলে দেবো, আগে শাড়িটা দেখেন, দামটা পরে বলে দিচ্ছি। শাড়িটা দেখেন, এটার ভিতরে কালারগুলো সামনে দেন, এই যে এটার ভিতরে কালার আছে, এই যে এটা কালার, এভাবে খুলে দেখান তো, এই যে এভাবে দেখান, এই এটার ভিতরে হ্যাঁ এই একটা কালার আছে। এটা কি কালার? এটা এটা চেরি কালার, হ্যাঁ কালারগুলো দেখান, হ্যাঁ এটা হলো মেরুন কালার।
এটা চেরি কালার, এটা হলো মেরুন,
দেখেন এই শাড়িটার ভিতরে কালার কিন্তু আছে ষাটটা কালার, দেখেন ষাটটা কালার দেখাচ্ছি। এটা মেরুন কালার, এটা ব্ল্যাক, দেখেন কালারগুলা প্রত্যেকটা সুন্দর, সরি ছয়টা কালার দেখেন, কালারগুলো প্রত্যেকটা সুন্দর।
এটা ব্ল্যাক।
আর প্রাইসটা বলে দেবো, ভালো লাগলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো অনেক দামি শাড়ি, একটু বিলিভ করবেন, এই শাড়িগুলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দামের শাড়ি। এগুলো গুজরাটি বারিশ শাড়ি, একেবারে আপডেট, কোরবানি ঈদের পরে নতুন আসছে। একেবারে আপনাদেরকে মানে মার্কেট চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই শাড়িগুলো। ফ্রেন্ডস, এখন আপনাদের মানে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুবই সুন্দর ডিজাইন। দেখেন দেখেন গুজরাটি বাড়ির শাড়ি, আরেকটু পিছিয়ে যান মামা, মাশাল্লাহ শাড়ি এত সুন্দর, মানে শাড়ির প্রেমে পড়ে যাবেন, শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি, এত নিখুঁত শাড়ি, শাড়িগুলো দেখেন এত নিখুঁত, দেখেন সম্পূর্ণ সারা স্টিচ দিয়ে কাজ করা গর্জিয়াস গুজরাটি বাড়ির শাড়িগুলো দেখেন কত সুন্দর, শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি, এত সম্পূর্ণ সুতা এবং সারা স্টিচ দিয়ে কাজ করা গর্জিয়াস বাড়ির শাড়িগুলো।
এটা কিন্তু একটাই আছে, এটার প্রাইস পড়বে সেম প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। চাপান ওটা খুলেন। এটা হলো মেরুন কালার, সেম শাড়ি, দুইটা কালার, একটা হলো চেরি কালার, এটা হলো মেরুন কালার। দেন কত সুন্দর, এগুলো শাড়ির প্রেমে পড়ে যাবেন যারা একবার নেবেন এসব শাড়ি, যে কোনো অকেশনে পরবেন, এক হাজার মানুষ দেখলে এক হাজার মানুষে আপনাদের রুচির প্রশংসা করবে। এত সুন্দর শাড়ি, এত গর্জিয়াস শাড়ি দেখেন। গুজরাটি বারিশ শাড়ি একবার আপডেট, কোরবানি ঈদের পরে এগুলো নতুন আসছে। এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আপনার দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর শাড়ি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে ডিজাইন আছে অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাবো। দেখেন এটা কিন্তু পাড়টা কিন্তু কাটওয়ার করা, খুবই সুন্দর, এবং কাজগুলো দেখেন এবং স্টোনগুলো দেখেন, একেবারে খুবই সুন্দর ডায়মন্ড কাট স্টোন এগুলো দেখেন অনেক সুন্দর, আর সম্পূর্ণ সুতার কাজ করে এগুলো। গুজরাটি বারিশ শাড়ি দেখেন একবার আপডেট, পাড়টা কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর ডিজাইন। এই শাড়িটার ভিতরে কিন্তু কালার আছে কটা, দুইটা মনে কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে তিনটা। দেখেন এটা এটা এখানে এখানে রাখেন, এখানে রাখেন, ওটা ওটা খুলেন। হ্যাঁ, এটা এটা হলো সবুজ কালার, আর একটা ব্ল্যাক আছে, আর একটা আপনার আর চেরি কালার, এটা আর একটা চেরি কালার আছে। এই দেখেন এটা হলো চেরি কালার। দেন কালার কি আমি বললাম না, আস্তে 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 দেখেন এটা শাড়িগুলোর কালার দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর, আমার নিজের ভালো লাগতেছে। আসলে আমার তো ভালো লাগলে হবে না, আপনাদের ভালো লাগতে হবে। দেখেন আর এই শাড়িগুলো আমি মনে করব এক দেখাতে মানে যার রুচি নেই তারও পছন্দ হবে, এত সুন্দর শাড়ি, এত নিখুঁত ফিনিশিং শাড়ি। দেখেন কোথাও দেখছেন মনে হয় না, কারণ এই শাড়িগুলো কোরবানি ঈদের পরে চলে আসছে, আসার সাথে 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 কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। যারা নেবেন আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিই। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। দেখেন শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ইনটেক, প্রত্যেকটা ইনটেক ইনটেক নতুন শাড়ি। এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করবেন। শাড়িগুলো কিন্তু দেখতে একই রকম মানে মনে হবে, কিন্তু আপনারা ডিজাইনগুলো খেয়াল করবেন। ডিজাইনগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করেন ডিজাইনটা অনেক সুন্দর, সম্পূর্ণ গুজরাটি বারিশ শাড়িগুলো অনেক সুন্দর, একবার আপডেট নতুন ডিজাইন। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি। এটার ভিতরে কালার আছে কয়টা দেখা দেন। এটার ভিতরে কালার আছে তিনটা কালার, আমি তিনটা কালার দেখাবো। খুলেন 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 খুলেন। দেখেন কালারগুলো খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কালারগুলো না খুললে আসলে বুঝতে পারবেন না। কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। দেখেন শাড়িটা দেখেন, এটা এটা কিন্তু পিকো ব্লু কালার, অনেক সুন্দর। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন অনলাইনের মাধ্যমে, অনলাইন সার্ভিস চালু আছে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নাম মরিয়ম শাড়িঘর, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক শেয়ার করে রাখবেন আর আপনারা ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হলো ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর ব্ল্যাক শাড়ি দেখেন, অনেক সুন্দর, শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র তিন হাজার, সরি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটা একদম একেবারে কুচকুচা ব্ল্যাক, এটা দেখেন অনেক সুন্দর একটা ব্ল্যাক, মাত্র থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু দেখাচ্ছি আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে তিনটা কালার।
আর ডিজাইন,
দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন অনেক সুন্দর, একটু কাছ থেকে দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন শাড়িগুলোর গেট আপ দেখেন, একেবারে মানে গেট আপ ফুল শাড়ি, অনেক সুন্দর। এটার উপরে থাকে মাত্র ছয় পাঁচশো টাকা। এটা দেখেন, এটা উপরেগুলা ওই কালার দুটো দেন। দেখেন এটার ভিতরে কালার আছে তিনটা কালার, দেখেন তিনটা কালার সুন্দর। দেখেন এটা হলো আপনার, এটা কালার আছে, এটা হলো আপনার সাদার ভিতরে, ঠিক আছে, এটা হলো সাদার ভিতরে খুবই সুন্দর ডিজাইন। দেখেন এটা সাদার ভিতরে খুবই সুন্দর, এটা একটা কালার, হ্যাঁ এটা দেন, আর এটা কালার দেখেন, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আর ওটা দেখান ডিজাইনটা। তো ফ্রেন্ডস এটা কিন্তু একটা কালার আছে, এটা এক পিস শাড়ি আছে, এটা এটার এটা এক পিস শাড়ি আসছে।
এটা সিঙ্গেল পিস।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, এগুলো অরিজিনাল গুজরাটি বারিশ শাড়ি, খুবই চমৎকার শাড়ি। এসব শাড়ি আসলে আপনারা সচরাচর কোথাও দেখেন নাই। তো আমাদের মরিয়ম শাড়ি করে একেবারে আপডেট নতুন আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন কত সুন্দর ডিজাইন, আর সেটার কালার কি ডিজাইন কি দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।